আজকের তারিখ হলো 20 তারিখ 12 মাস 2020 রোজ রবিবার। আমার কাকাতো ভাইয়েরা হেদ দাইতে আসে, আমি দেখার জন্য আসছি। আশেপাশে কোনো ক্ষেত নেই, সব দেওয়া হয়ে গেছে, শুধু এই ক্ষেতটাই আছে, কারণ এটার মধ্যে পানি জমা ছিল। এরপরও মাঝে মাঝে কিছু কাঁচা আছে। আমাদের কুড়িগ্রাম রামপুরের এই আউটটা ফিউচারে হয়তো এটা থাকবে না। আমাদের বাড়ি ওইদিকে। দেখা যাক ক্ষেত সম্পর্কে, ক্ষেতের মধ্যে আমি মাঝখানে মাঝখানে কাঁচা। আল্লাহ, মানুষ বন নিয়ে যাচ্ছে আর এটার মধ্যে হেদ দানি শুরু হয়েছে। এটাই সায়েন্স। চাস্তো ভাই খেত যাচ্ছে। আমি আসছি, ভাল লাগে সোনালী ফসল থেকে।